জয় মা মনসা, জয় মা পদ্মাবতী। আজকে হচ্ছে মঙ্গলবার। মঙ্গলবারের আজকে সন্ধ্যের সময় আমি ভিডিওটা করি। আমি আপনাদেরও বলি যে দুপুরবেলা আমার টাইম হয় না, কাজকর্ম থাকে, তাই দুপুরবেলা ভিডিও করতে পারি না, পুজো যেভাবে হোক করে নিই। তো আজকে মায়ের একটু দর্শন করিয়ে নিই পুরো মূর্তিটা, তারপরে আমি কথা বলছি। এটা হচ্ছে মায়ের ঘট। ঘটের উপর আজকে মঙ্গলবারে অন্যরকম একটু সাজ দেখুন। পুরো রজনীগন্ধার মালা দিয়ে আমি মাকে আজকে সাজিয়েছি। তো আমি মাকে মার কাছে একটা মানত রেখেছিলাম, মাকে একটা বলেছিলাম যে মা আমার এই ইচ্ছাটা পূরণ করলেই আমি তোমাকে রজনীগন্ধার একটা গুড়ের মালা দেব। তো সেই ইচ্ছাটা আমার পূরণ হয়েছে। সেই ইচ্ছাটা আমার পূরণ হয়েছে বলে মাকে একটা রজনীগন্ধার মালা দিয়েছি। আমি তো জানি আমি তো জানি মাকে যা চাইলে মা তাই দেয়। ছোটোর থেকে পুজো করছি, একটু তো মায়ের আশীর্বাদ অর্জন করতে পেরেছি আমি তো মনে করি। তো আমি যা চাই তা পাই আর পেয়েছিও। তো যাই হোক, আমার আজকে এই রজনীগন্ধার মালাটা দেওয়ার কারণ হচ্ছে আমার একটা মনের ইচ্ছা পূর্ণ হয়েছে। তো তাই আমি দেখো দেখাচ্ছি, আপনাদের সাথে শেয়ার করছি, আর আমি সেটা আপনাদের সাথে আপনাকেও বলবো এই ভিডিওটার মাধ্যমে। তো আপনারা যদি মায়ের কাছে কিছু মানত করতে চান মানত করবেন, আর যদি পূরণ হয়ে যায় কিচ্ছু করতে হবে না, একটা কমেন্টে জয় মা মনসা বলবেন আর লিখবেন দাদা আমার এই ইচ্ছাটা পূরণ হয়েছে। আমার মাকে আজকে অপূর্ব সুন্দর লাগছে। মঙ্গলবার, মঙ্গলবারে রজনীগন্ধার মালা, সেটা মায়ের শক্তিতে, মা মায়ের ইচ্ছায় মা আমার হাত থেকে পড়েছে। তো জয় মা বিষহরী, জয় মা পদ্মাবতী। ওং আস্তিকস্যমণির মাতা বাসুকী ভগ্নীস্তথা জরৎকারুর মুনিপত্নী মা মনসা দেবী নমস্তুতে। দেখালাম। জয় মা বিষহরী, সবার মঙ্গল করো। তোমার এই মূর্তিটা যার ফোনে যাবে সে যেন ভাগ্যবান হয়ে যায়। সে যদি দুঃখী থাকে তাহলে ও তাকে সুখী করে দাও মা। তোমার ফটো যার ভিডিওতে যাবে সে যদি অসুস্থ হয়ে থাকে মা তাকে সুস্থ করে দাও। আমি তোমার কাছে করজুড়ে প্রার্থনা করছি, এইটুকু তোমার ভক্তগুলো ভক্তদের জন্য করতে পারো, করে দাও মা। যে তোমায় তোমার এই মূর্তি, এই ঘট, মা মনসার নামের ঘট, এই মূর্তি যার ফোনে যাবে সে যেন ভাগ্যবান হয়ে যায়। আর আরেকটা কথা বলছি আমি, মাত্র বাষট্টি দিন আপনারা এই কাজটা করতে পারেন। জোর জার করছি না আমি, আবার বলছি আমি কাউকে জোর করছি না। আপনাদের যদি মনে হয় তাহলে এইটা করতে পারেন, এই টুটকাটা আজকে করতে পারেন, আজ থেকেও করতে পারেন, রাত্রে, রাত থেকে।
সবচেয়ে ভালো হয় যদি বাড়িতে মনসা গাছ থাকে, যদি মা মনসার গাছ থাকে তাহলে সবচেয়ে ভালো হয়। তো মা মনসার গাছের কাছে গিয়ে চান করে, চান করার পরে পুজো যেমন করেন করবেন, একটা রক্তচন্দনের ফোঁটা মায়ের গাছের দেবেন, আর দুধ দেবেন, কলা দেবেন। আর সেগুলো যদি সব সময় না পান তো ঠিক আছে, কিছু ব্যাপার নেই, কিন্তু প্রথম দিন যেদিন শুরু করবেন সেদিন কিন্তু দুধ, কলা আর বেলপাতা অবশ্যই দেবেন। এক একটা রক্তচন্দনের ফোঁটা দেবেন মনসা গাছে। সকালবেলা পুজো করলেন, এবার সেদিন থেকে শুরু করবেন বাষট্টি দিন মায়ের কাছে, মায়ের গাছের কাছে ঘিয়ের প্রদীপ, ঘিয়ের প্রদীপ বাষট্টি দিন জ্বালাবেন। আর জ্বালানোর সময় বলবেন আপনার যে মনের ইচ্ছাটা সেটা বলবেন, মনের ইচ্ছা যেটা সেটা বলে মাকে সন্ধ্যের সময় ঘিয়ের প্রদীপ বাষট্টি দিন কন্টিনিউ, মাঝখানে ছাড়লে কিন্তু হবে না। প্রদীপটা জ্বালিয়ে দেখুন, আপনাদের খুব মনের ইচ্ছা পূরণ হবে। আমি কাল থেকে দেখছি দু তিনজন কমেন্ট করে কমেন্ট করেছেন যে উনি, কেউ বলেছেন আমি খুব অসুস্থ, কেউ বলছেন আমার খুব পাশে থেকো, মানে খুব অসুবিধেতে প্রবলেমে পড়েছেন। তো তাদের জন্য আমি বলছি আপনারা এই টুটকাটা ব্যবহার করতে পারেন। সবচেয়ে ভালো হয় একটা বাড়িতে যদি মনসা গাছ না থাকে একটা মনসা গাছ লাগান, আর মনসা গাছের কাছে করজুড়ে ক্ষমা চাইবেন, দুধ কলা আতপ চাল দিয়ে পুজো করবেন, মাস্ট বেলপাতা দিতেই হবে, বেলপাতা দেবেন। আর সন্ধ্যের সময় ঘিয়ের প্রদীপ টানা বাষট্টি দিন মায়ের কাছে প্রদীপ দিয়ে দেখুন। মাত্র বাষট্টি দিন আপনার যদি মনের ইচ্ছা পূর্ণ না হয় তাহলে কমেন্টে জানাবেন যে দাদা আপনি বলেছিলেন কিন্তু কিছুই আমার হলো না। মাত্র বাষট্টিটা দিন একটু কষ্ট করে আপনারা দেখতে পারেন। আর আমার মায়ের ইচ্ছায়, মা মনসার আশীর্বাদে আপনাদের মনের ইচ্ছা পূর্ণ হবেই হবে, আমি তো বলছি। কারণ আমি যেখান থেকে আমি যাই, যে গুরুদেবের কাছে যাই, ছোটোর থেকেই যাই, আজকে নয়, একটা ভিডিওতে থাম্বনেলও লাগিয়েছি ওনার, দেখবেন। তো আমার প্রথম উপকৃত হয়েছিলাম মায়ের ওই ঘিয়ের প্রদীপ জ্বালিয়ে, আমার এখনও মনে আছে, বহু বছরের কথা। তো সেই বাষট্টি দিন ঘিয়ের প্রদীপ মায়ের কাছে জ্বালানোর পর আমার আমি কিন্তু উপকৃত হয়েছিলাম। তো আপনারাও হয়ে যাবেন, বিশ্বাস রাখুন, ভরসা করুন, আর মাকে ঘিয়ের প্রদীপ দিয়ে আরতি করুন প্রতিদিন সন্ধ্যে সময়। ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আজকে ভিডিও এই পর্যন্ত। জয় মা মনসা, আপনাদের ভালো করবেন। আর দেখা হবে নেক্সট ভিডিওতে। ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আর যারা এখনও সাবস্ক্রাইব করেনি সাবস্ক্রাইব করে দেবেন। আর যারা আমার ভিডিও ভালোবাসেন তাদের অসংখ্য ধন্যবাদ।